তোমার জন্যে। কবি বিশ্বজিৎ রায়। তোমার জন্যে সেজে ওঠে আকাশ বৃক্ষ তারা, তোমার স্পর্শে বেজে ওঠে বাংলাদেশের পাড়া। তোমার জন্যে রঙে ভরে পাহাড় নদী মাটি, তোমার স্পর্শে খুশির ঘরে চাঁদের হাঁটাহাঁটি। তোমার জন্যে নতুন করে জীবন জাগে স্বপ্নে, তোমার স্পর্শে শূন্য ছাদের ছাউনি পড়ে যত্নে। তোমার জন্যে শহর গ্রামে নতুন নতুন খেলা, তোমার স্পর্শে জমে ওঠে পুরুষ নারীর মেলা। তোমার জন্যে খঞ্জ অন্ধর নির্ভরতা পায় হাত, তোমার স্পর্শে খিদের থালা ভরে ওঠে ডাল ভাত। তোমার জন্যে অসুর মনের গোপন স্বীকারোক্তি, তোমার স্পর্শে সব কুকর্ম পাপ মুছে দেয় ভক্তি। তোমার জন্যে সারা বছর দিন মাস গুনে যাওয়া, তোমার স্পর্শে মায়ের আঁচল আবার খুঁজে পাওয়া।